মুর্শিদাবাদের ফারাক্কার বেনিয়াগ্রাম, মাথা গোজার ঠাঁই বলতে টালির চাল বা টিনের ছাউনি। আবাসের জন্য আবেদন করেছেন, কিন্তু আবেদন করাই সার, কোনোভাবেই মেলেনি ঘর। ঝড়, জল, বৃষ্টিতেও অতি কষ্টে বসবাস করছেন বঞ্চিতরা। দেখুন,
বারবার আবেদন করেও মেলেনি Awas যোজনার পাকা ঘর। এর ফলে ব্যাপক সমস্যার মধ্যে দিন যাপন করতে হচ্ছে ফরাক্কার বেনিয়াগ্রাম এলাকার বহু সাধারণ মানুষকে। জানা যায় ফরাক্কার বেনিয়াগ্রাম এলাকার প্রায় পনেরোটি পরিবার টিনের বাড়িতে, কেউ কেউ আবার টালের বাড়িতে বসবাস করছে।
ফারাক্কার বেনিয়া গ্রামে কষ্টে রয়েছে পনেরোটি পরিবার। বর্ষাকালে জল ঢুকছে বাড়িতে, ঝড়ে উড়ে যায় টিনের চাল, ভেঙে যায় টালি। বহু বছর আগে আবেদন করেও আবাসের ঘর না মেলার অভিযোগ জনপ্রতিনিধিদেরও জানিয়েছেন বহুবার, কিন্তু কোনো সুরাহা হয়নি।
আমরা ঝড়ে টেল উড়িয়ে নিয়ে চলে গেছে, তাও আমরা জানিয়েছি যে বিডিওর লোককে বলেছি।
কত বছর আগে?
পাঁচ সাত বছর আগে বলেছি।
এখনো কোনো সুরাহা হয়নি?
না, কিছু হয়নি, এখনো দিচ্ছে না তো, কিছু বলছে না তো। কি আমরা ভাঙা ফুটা ঘরে থাকবো? আর যারা দোতলা বাড়ি পাচ্ছে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে, আর আমাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না। আমরা পেট খাট্টা মানে আমরা বিড়ি বেঁধা খাই।
বাঁশের খুঁটির ওপরে ত্রিপল খাটিয়ে বাস করেন কেউ কেউ। বারবার জানানোর পরেও কেউ নজর দিচ্ছেন না বলে অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে।
সেই তালিকায় অনেক বড়লোক মানুষ, দোতলা তিনতলা বাড়ি, তাদের নাম Awas যোজনার তালিকায় আছে। আবার অনেক গরিব মানুষ যাদের হওয়া উচিত তাদের নাম তালিকায় নেই। এটা নিয়ে অস্বীকার করার কিছু নেই।
আবাসে দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলকে কটাক্ষ বিজেপির।
Awas Yojona দুর্নীতিটা আজকে নতুন নয়, তৃণমূল সরকার যেদিন থেকে এসছেন দুর্নীতি ওনাদের পিছন ছাড়তে চায় না। গতদিনে বিগত দিনে যে প্রধান এখানকার ছিলেন, এখানে সার্ভে করতে আসা সত্ত্বেও এখানে সার্ভে করতে দেওয়া হয়নি। কারণ কি, যদি তৃণমূল করো তাহলে তুমি সমস্ত সরকারি প্রকল্প পাবা, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল করলে তুমি কিন্তু পাবা না।
বছর ঘুরলেও মাথার ওপর পাকা ছাদ মেলে না এই পনেরোটি পরিবারের। আদৌ কি কোনোদিন মিলবে Awas যোজনার ঘর?
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
সোনারপুরে জামালের বাড়ির নিচ থেকে জলের ট্যাঙ্ক ঘিরে ক্রমশই রহস্য তৈরি হচ্ছে। সকালে জামালকে নিয়ে তার বাড়িতে তল্লাশি শুরু করে পুলিশ, আর উদ্ধার হয়েছে বেশ কিছু নথি এবং তার পাশাপাশি সিসি ক্যামেরার সার্ভারও উদ্ধার হয়েছে।
কুলতলির সাদ্দাম সরকারের খাটের নিচে মিলেছে সুড়ঙ্গ। আর এবার সোনারপুরের তৃণমূল নেতা জামাল উদ্দিন সর্দারের বাড়ির নিচে গোপন কুঠুরি। তা নিয়ে শুক্রবার সাত সকালে চাঞ্চল্য ছড়ায় সাঙ্গুরে। জামাল উদ্দিনকে সঙ্গে নিয়ে তদন্তে যায় সোনারপুর থানার পুলিশ। দেখা যায় গোপন কুঠুরি বা সুড়ঙ্গ নয়, এটি পনেরো হাজার লিটারের একটি জলের ট্যাঙ্ক।
প্রথমে যে তাদের কাছে খবর ছিল যে জামাল উদ্দিন সর্দারের বাড়িতে একটি গোপন সুড়ঙ্গের খোঁজ পাওয়া গিয়েছে, কিন্তু তারা তল্লাশি করতে নেমে এসে তারা দেখেন এটি কোনো সুড়ঙ্গ নয়, এটি একটি জলাধার। যেই জলাধার কিনা বিচার সভা যেখানে বসতো জামাল উদ্দিন সর্দারের বাড়িতে, ঠিক তার পাশেই রয়েছে। এই পনেরো হাজার লিটার ট্যাঙ্কের ভিতরে কি এমন ছিল, কি কাজ করা হতো যে কারণে জল ছিল না?
যখন এসেছিলো তখন দেখেছিলাম আমরা।
আচ্ছা, কি করতে এসেছিলেন পুলিশ, জানেন কিছু?
পুলিশ ভিতরে কিছু জানি না, পুলিশ এসেছিলো, ভিতরে গিয়েছিল, গিয়ে ওখানে ওরা চেক ফেক করে ওরা চলে গিয়েছে।
হুম, কতক্ষণ ছিল পুলিশ আধিকারিকরা, কতক্ষণ ছিল?
এক দেড় ঘন্টা মতো অবত ছিল।
যেটুকুনি ছিল জিনিসপত্র তাই নিয়ে আছে।
একটা ভাঙা ভাঙি শব্দ পাওয়া যাচ্ছিল, সেটা কিসের?
ওটা ওই পানির ট্যাঙ্ক ছিল।
জলের ট্যাঙ্ক ভেঙে ওর মধ্যে কিছু পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না কিছু পাইনি।
তবে এরই মধ্যে পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ করেছেন জামালের বিরুদ্ধে সালিশি সভা বসিয়ে নির্যাতনের অভিযোগকারীরা।
পুলিশ তদন্ত করছে না। ওর ঘরে বেআইনি অস্ত্র ছিল, নেপালা ছিল, বন্দুক ছিল, যেসব দিয়ে মানে আমাদের ভয় দেখাতো, সেসব ওর ঘরে তো কোনো কিছু সার্চ করা হয়নি। সেই ষোলো তারিখ থেকে আর এই ছাব্বিশ তারিখ হয়ে গেল, সবে আজকের এসছে, এসে বলছে ঘরে কিছু নেই। তার মানে পুলিশ ওর সহযোগিতা করে মাল জাল সব বার করে দিয়েছে, দিয়ে তারপরে পুলিশ এসছে এখন।
জামাল উদ্দিনের বাড়িতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটির বেশি সিসি ক্যামেরার হদিশ মিলেছে। সেই ফুটেজ সংগ্রহ করেছেন তদন্তকারীরা। বাড়িতে কেন এত সিসি ক্যামেরা, কেন এত নজরদারি, কেন এত গোপনীয়তা, কি রহস্য লুকিয়ে সোনারপুরের জামালের অট্টালিকায়? বরুণ হালদার ও এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
দুর্গাপুরে এই মুহূর্তে একটি ভিডিও ভাইরাল। কেক কেটে মোমবাতি জ্বালিয়ে চলছে জন্মদিন পালন। আপনারা ভাবতেই পারেন জন্মদিনের ভিডিও কেন ভাইরাল হলো। দুর্গাপুরের বুদবুদের চাকতেতুল গ্রাম পঞ্চায়েত অফিসে ভাইরাল হয়েছে জন্মদিন পালনের সেই ভিডিও। কাজের সময় পঞ্চায়েত অফিসে সচিবের জন্মদিন কিভাবে পালন হলো তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সরকারি দফতরগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, এমনটাই অভিযোগ করছেন বিরোধীরা। মনে আছে অফিসে বর্ধমানের বিডিওকে আইবুড়ো ভাত, গলায় মালা পরে তৃণমূল নেতাকে পায়ে হাত দিয়ে প্রণাম বিডিওর। সেই ভিডিও ভাইরাল হতেই কটাক্ষের মুখে পড়তে হয়েছিল শাসক দলকে। সেই রেশ কাটতে না কাটতেই দুর্গাপুরের বুদবুদের চাকতেতুল গ্রাম পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত সচিব সুফি ইউসুফ পারভেজের জন্মদিন পালনের ভিডিও ভাইরাল, যা নিয়ে জেলা জুড়ে তোলপাড় শুরু।
বিরোধীদের প্রশ্ন, কেন জন্মদিন পালন সরকারি দফতরের ভেতর?
এদের ধ্যান ধারণাই নেই যে প্রশাসন, সরকার আর পার্টি এটা আলাদা আলাদা হতে পারে। এ সম্বন্ধে যাদের কোনো ধ্যান ধারণাই, অযোগ্য অপদার্থ লোকগুলো ভোট লুট করে ক্ষমতায় এসছে, যার ফলে এইসব কাণ্ড কারখানা বারংবার ঘটছে। বাংলার মানুষের এর থেকে শিক্ষা নেওয়া উচিত।
পঞ্চায়েত প্রধানের সাফাই, এর মধ্যে অন্যায় কিছু নেই, তবে তিনি থাকলে নাকি এই কাজ করতে দিতেন না। অন্যায় না থাকলে তাহলে কেন নিষেধ করতেন প্রধান?
জন্মদিন নিজেদের মধ্যে করেছে, ওটা বিরোধীরা বলবেই, এগিয়ে বাংলা বলবেই। আমাদের এগিয়ে বাংলা আছে, মমতা ব্যানার্জি সরকার আছে, উন্নয়ন হচ্ছে, বাংলা এগিয়ে আছে।
কাজের ব্যস্ত সময় সরকারি আধিকারিকরা যদি জন্মদিন পালনে ব্যস্ত থাকেন, তাহলে আম আদমি পরিষেবা পাবেন কখন?
স্বভাবতই এই একটা সরকারি কার্যালয়ের মধ্যে কাজের সময় কিভাবে সচিবের জন্মদিন পালন হয় তা নিয়ে কিন্তু যথেষ্টই বিতর্ক শুরু হয়েছে জেলা জুড়ে। ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, দুর্গা।